আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে লিখিত পরীক্ষা যে আগামী 23 মে 2025 তারিখ হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। পরীক্ষাটা কিন্তু হবে না। এখানে কিন্তু আপনারা প্রচুর পরীক্ষার্থী ছিলেন, আপনাদের পরীক্ষার ডেটও পড়ে গেছিল অলরেডি, আপনারা কিন্তু ফোনে মেসেজ পেয়ে গেছিলেন কি কারণে পরীক্ষাটা হবে না, কি জন্য, সকল বিষয় আলোচনা করব। অ্যান্ড যেহেতু পরীক্ষা বন্ধ হয়ে গেল, পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে সেই বিষয়ে আপনাদের নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। তাই সকল বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সকলে অবগত আছেন যে এটা কিন্তু প্রথম অবস্থায় এমসিকিউ পরীক্ষা হয়, প্রায় 85,000 পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেন। এর মধ্যে আপনারা এই এমসিকিউ পরীক্ষায় কিন্তু পাশ করেন 6174 জন। এখানে কিন্তু শূন্যপদের সংখ্যা ছিল 480টি। একটু খেয়াল করবেন, 6174 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতেন। এই যে 23 তারিখ তারা কিন্তু সুন্দরভাবে সিট প্ল্যান এবং নোটিশও কিন্তু সুন্দরভাবে তারা দিয়ে দিয়েছে এবং মেসেজ দিয়ে দিয়েছে আগামী 23/5/2025 তারিখ পরীক্ষা হতো, অলরেডি সকলে জানেন। কিন্তু পরীক্ষাটা স্থগিত হওয়ার কারণটাও আমি বলবো, তার আগে কি নোটিশে কি লিখছে সেটাও জানিয়ে দিব। নিয়োগ পরীক্ষা স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি, পরীক্ষা বন্ধ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আয়ত্তাধীন সেটেলমেন্ট আপনার ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিয়োগ কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের আগামী 23/5/2025 তারিখ শুক্রবার 3 ঘটিকা হইতে 4:30, মানে 3টা থেকে 4:30 পর্যন্ত যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল 1.5 ঘন্টা, সেটা Motijheel model school and college, Motijheel, Dhaka, বিভিন্ন জায়গায় কিন্তু এটা কিন্তু আপনার এই যে Motijheel model school and college Motijheel, এখানে কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা ছিল লিখিত পরীক্ষা। সেটা অনিবার্য কারণবশত পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। মানে এটা কি কারণ হয়েছে আমি আপনাদের একটা ধারণা দিতে পারবো, সেটা শুনতে পারবেন অবশ্যই। পরীক্ষা পরবর্তী তারিখ এবং সময়সূচি টেলিটক বাংলাদেশ লিমিটেড SMS এর মাধ্যমে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এবং ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যথাযথ সময় জানানো হবে। যেহেতু পরীক্ষাটা বন্ধ করে দিয়েছে, পরীক্ষা যখন চালু হবে তখনই কিন্তু তারা SMS করবে আপনাদের ফোনে, এই যে 6174 জন লোক রয়েছেন তাদের। অ্যান্ড ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর এবং ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তারা সুন্দরভাবে দিয়ে দেবে পরীক্ষার তারিখ, সময়সূচি সবকিছু। এখন আমরা যতটুকু মনে করতেছি যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পরীক্ষার লিখিত পরীক্ষা স্থগিত হওয়ার মেন কারণটা হলো, আপনারা সকলে জানেন যে আগামী 23/4/2025 তারিখ কিন্তু একসাথে প্রায় 28টা মন্ত্রণালয়ের পরীক্ষা হচ্ছে একসাথে।
একসাথে 28টা মন্ত্রণালয়ের পরীক্ষা হওয়ার কারণে আপনারা একটু খেয়াল করবেন যে একটু বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একদম তোলপাড় শুরু হয়েছে যে এতগুলা পরীক্ষা একই টাইম দিলে কে লিখিত পরীক্ষা দেবে, কে এমসিকিউ পরীক্ষা দেবে, এই নিয়ে একটা ঝামেলা। সম্ভবত আমরা ধারণা করতেছি এর কারণে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাটা স্থগিত বা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ধারণা করতেছি এরকম টাইপের। কিন্তু তারা তো কোনো উল্লেখ করে দেয় নাই যে এটার কারণে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য, ভালো প্রিপারেশনের জন্য যদি সাজেশন প্রয়োজন হয় লিখিত পরীক্ষার জন্য, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনটা কিন্তু নিতে পারেন আপনারা। এবং আপনাদের কি মনে হয় এটা বন্ধ হওয়ার কারণ, আপনারা অবশ্যই কিন্তু জানাবেন যে কির জন্য বন্ধ হয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক।